বন্ধুরা, আসসালামু আলাইকুম। এ হলো প্রবীর কুমার দাস, আউল বাউল ফাঁস, নিজের গলায় নিজের ফাঁস দিয়া ফেলাইছে। ওকে আমি বলেছিলাম যে কানাডা বসে বেশি পক পক করো না, নিজের গলায় ফাঁস পড়ে যাবে। এখন নিজের গলায় ফাঁস পড়ে গেছে, চোখের চতুর্দিকে তার কালো দাগ পড়ে গেছে, রাতে সে ঘুমাতে পারে না। এই ভারতপন্থী রয়ের দালাল এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী প্রবীর কুমার দাস আউল বাউল ফাঁস এখন বলতেছে যে বাংলাদেশের ছাত্ররা নাকি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ছাত্রদের এই আন্দোলন নাকি ভারত বিরোধী একটা আন্দোলন, ভারতের স্বাধীনতার বিরুদ্ধে আন্দোলন, আর একটা জঙ্গিবাজদের আন্দোলন। এটাই এই আউল বাউল দাস বলতে চাইতেছে সেই কানাডা থেকে। আর এটা হলো এমন একটা দাঙ্গাবাজ যে হিন্দু জঙ্গিদেরকে মদত দিত সেই কানাডা থেকে, গোবিন্দ প্রামাণিকের সাথে টেলিকনফারেন্স করতো যে হিন্দু ছেলেদেরকে সে বল্লম দিয়ে দাঁড় করিয়ে দেবে মুসলমানদের বিরুদ্ধে। বন্ধুরা, আসেন আমরা এই আউল বাউল দাস প্রবীর কুমার ফাঁসের কথাগুলি শুনি।
তাদের এই তার সাঙ্গপাঙ্গদের প্রতিহিংসার রাজনীতিতে যারা জীবন দিয়েছে তাদের লিস্ট আমরা দেখিনি। তাদের লিস্ট কি সরকার করেছে? তারাও কিন্তু বাংলাদেশের জনগণ। তাহলে এই যে বিমাতা সুলভ আচরণ একই জনগোষ্ঠীর জন্য কি বার্তা দেয়? দর্শক, এই পুরো আন্দোলনটা ভারত বিদ্বেষ প্রসূত এবং একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র ভারতের বিরুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র।
বন্ধুরা, আউল বাউল ফাঁস বলতেছে যে এখন যারা তত্ত্বাবধায়ক সরকার আছে সবাই নাকি ইসলামপন্থী, সবাই ইসলামী জঙ্গি। কিন্তু কথা হলো, এই আউল বাউল ফাঁস যে ধর্মের অনুসারী হিন্দু, সেই ধর্মের প্রধান গ্রন্থ হলো বেদ। সেই বেদে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা আছে কল্কি অবতার হিসাবে। হ্যাঁ, বেদ তারা পড়ে, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা স্বীকার করে না। হ্যাঁ, তারা ইসলামকে স্বীকার করতে চায় না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম মানে শান্তি এনে দিয়েছেন বিশ্ববাসীর জন্য, তারা সেটা অনুসরণ করতে চায় না। কিন্তু তারা আবার মন্ত্র পড়ে, শান্তি অং শান্তি অং শান্তি নম নম। এই ইসলামকে নিয়ে তোমাদের এত মাথা ব্যথা, ইসলাম তোমাদের পছন্দ না, কিন্তু তারপরও তোমরা কেন মন্ত্র পড়ো অং শান্তি অং শান্তি? এবং মৃত্যুর সময় কেন কানে কানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন্ত্র শুনিয়ে দাও, সেটা বলো পরিষ্কার করে, তারপরে বলো যে তোমরা কি গোপন করছো।
যাই হোক, উনি বলতেছে যে বাংলাদেশে নাকি আফগানিস্তানে রূপান্তর করবে এই তত্ত্বাবধায়ক সরকারের 17 জন, বা এই 17 জন নাকি এক মাসে 10,000-এর বেশি মানুষকে খুন করে ফেলেছে। আর এ বলতেছে যে হাসিনার 15 বছর নাকি এর চেয়ে অনেক ভালো ছিল।
সেটা কি ডক্টর ইউনূস বলে দেবে? How absurd it is. তবে আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ 15টা বছর স্থিতিশীল ছিল এবং এই ইউনূসের এক মাসে যা হয়েছে, এইটা যদি আমাদের ওই যে একটা কথা আছে না যে don't judge a book by its cover, মলাট দেখে একটা বইকে বিবেচনা করবেন না। তো আপনার মলাট আমরা যা দেখেছি এই এক মাসে, তো আপনার ভিতরে কি আছে এই বইটা খুলতেই তো ভয় লাগে, আতঙ্কিত জনগণ, আতঙ্কিত। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সামনে এগুতে ভারতের জন্য এই বয়ান থেকে বেরিয়ে আসা প্রয়োজন। এই বয়ান হলো প্রত্যেকে ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, আর তারা সবাই এ দেশকে আফগানিস্তানে পরিণত করবেন এবং বাংলাদেশ শুধু শেখ হাসিনার হাতেই নিরাপদ। এই জিনিসটা সময়ই বলে দেবে এবং সময় বলছে এখনই। এই কথাগুলি কিন্তু আপনি যতই অস্বীকার করতেছেন, এই কথাগুলি কিন্তু বাস্তব যে বাংলাদেশে এই মুহূর্তে যারা আপনারা আছেন শাসক শ্রেণী সবাই ইসলামপন্থী এবং বাংলাদেশকে আপনারা আফগানিস্তানে পরিণত।
আরেক কথা হলো, এটা কেন বলো না যে ভারতের বিজেপির হাতে ভারতের মুসলমানরা নিরাপদ কি না? তোমাদের মাথা ব্যথা শুধু যে বাংলাদেশ এই নিরাপদে থাকবে শেখ হাসিনার হাতে, অর্থাৎ বাংলাদেশের হিন্দুরা নিরাপদে থাকবে শেখ হাসিনার দ্বারা। বাংলাদেশের হিন্দুরা নিরাপদে থাকলে সমগ্র বাংলাদেশই নিরাপদ, এটাই তুমি বোঝাইতে চাইতেছ। তোমার মতো এই হিন্দু তার সিরা পাগলরাই এরকম বলে। বিএনপির ভিতরে অনেক হিন্দু নেতা আছেন, তারাও জানেন যে বিএনপি বাংলাদেশের হিন্দুদেরকে কতটা পছন্দ করে। যদি তারা যা মনে করতেন যে বাংলাদেশের হিন্দুরা বিএনপি আমলে নিরাপদ নাই, তাহলে তারাও তোমার মতো আও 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 ঘেউ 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 করতো। এখন দেখা যাক সামনে কি হয়। 15 বছর তো অনেক সুখ দিয়েছ তোমরা, তোমাদের নেতা হোতা পোতারা ভারতীয় দালালেরা।
সামনে দেখো কি হয়, আর তুমি দেশে যাও, তোমার জন্য ভালো হবে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় মহান স্রষ্টা যিনি এই পৃথিবীর বুকে শান্তি অর্থাৎ ইসলাম নামের একটা ধর্ম দিয়েছেন, সেই ধর্মের বিদ্যা ঢুকিয়ে দিক এই আউল বাউল ফাঁস প্রবীর কুমার দাসের মাথায়, যাতে করে হযরত ইসলামকে নবী রাসূল হিসাবে স্বীকার করে নেয়। শান্তি অর্থাৎ ইসলাম ধর্মকে তার নিজের ধর্ম হিসাবে গ্রহণ করে নেয়, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এটাই হবে প্রবীর কুমার দাস আউল বাউল ফাঁসের জন্য মুক্তির একটা উপায়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।